নিরামিষ দিনে এই রান্নাটা একবার করে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেনে পুরনো বন্ধুদের সাথে নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বাড়িতে বিউলি ডালের বড়ি বানিয়ে শুকিয়ে বড়ি দিয়ে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পুরনো দিনের একটা রান্নার recipe নিয়ে আসছি। recipe টি হয়তো আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। এখন শীতের সিজনে বাজারে বেশ সুন্দর সুন্দর বেগুন পাওয়া যাচ্ছে। এই বেগুন দিয়েই আজ আমি recipe টাকে বানাবো। আমি গোল গোল দুটো বেগুন নিয়েছি, আপনারা লম্বা বেগুন দিয়েও করতে পারবেন এটা। আর লম্বা বেগুন দিয়েই কিন্তু recipe টা ভালো হয় খেতে। এখন বেগুনগুলোকে আমি পাতলা করে কেটে নিব। বেগুন দুটো এইভাবে লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে লম্বা করে কাটলে recipe টা দেখতেও সুন্দর হয় আর তখন খেতেও সুন্দর হয়। সঙ্গে দুটো আলুও নিয়েছি। আলুটাও কিন্তু সেম শেপেই কাটতে হবে, যেইভাবে বেগুনটা কাটবেন ওইভাবে লম্বা করে আলুটাও কাটতে হবে। দুটো এক শেপে হলে দেখতেও ভালো লাগবে। এখন বেগুনগুলোর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। এইভাবে নুন আর চিনি মেখে রাখলে বেগুনটাও একটু মজে যাবে আর তেলটাও তখন কম লাগবে। আমি ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমি কড়াই বসিয়ে তিন চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে আট দশটা বড়ি দিয়ে দিলাম। আমি বড়িটা একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব প্রথমে। আর এই বড়ির recipe আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন। বড়িটা একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো নুন মেখে রাখার জন্য জল বেরিয়ে গেছে, জলটা একটু চিপে তারপর আমি তেলে দিয়ে দিলাম। এইভাবে করে জলটা চিপে দিলে তখন তেলটাও কম লাগবে। সব বেগুনগুলো তেলে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে তারপর খুবই সামান্য পরিমাণে একটু হলদি পাউডার দিয়ে দিলাম। হলদি পাউডারটা দিয়ে এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে যতক্ষণ না একটু লাল লাল চলে আসে বেগুনগুলো ততক্ষণ পর্যন্ত ভাজা করে নেব, তাহলে খেতেও কিন্তু ভালো লাগবে। পাঁচ মিনিট মতো বেগুনগুলোকে ভাজা করে লাল লাল করে নামিয়ে নিলাম। এখন কড়াইতে আমি তিন চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে সরষের তেল দিয়েও বানাতে পারবেন। আমি পুরো recipe টাই রিফাইন্ড তেল দিয়ে বানাচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে দুটো শুকনা লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু কালো হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ভাজা করে নিলে একটা সুন্দর গন্ধ আসে। লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ফোড়নে জিরা দিয়ে দিলাম এক চামচ। জিরাটা ভালো করে ভাজা করে নিয়ে তারপর আমি আলুগুলোকে দিয়ে দিলাম।
আলুটা অল্প সময় একটু ভাজা করে নেওয়ার পর একটা টমেটো আমি কুচি করে নিয়েছি, ওই টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও একটু সময় আমি ভাজা করে নিলাম ভালো করে। ভাজা করে নিয়ে তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিতে পারবেন। আলু আর টমেটোটা দুই মিনিটের মতো ভাজা করে নেওয়ার পর এক চামচ হলদি পাউডার দিয়ে দিলাম, এক চামচ জিরা পাউডার দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। recipe টা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে এক চামচ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। এইভাবে করে পরে কাশ্মীরি চিলি পাউডারটা দিলে কালারটা খুব সুন্দর হয়। কাশ্মীরি চিলি পাউডারটা দিয়ে আরও এক মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি দেড় বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে আর আলুর সাথে মিশিয়ে নিয়ে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব, তাহলে আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিটের মতো ফুটিয়ে নেব, কারণ বেগুনটা এখনও ভালো করে সিদ্ধ হয়নি। আর এখন আলুটা যেটুকুন সিদ্ধ বাকি আছে বেগুনের সাথে একসাথেই হয়ে যাবে। এখন দুই মিনিটের মতো আরও ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে তারপর ব্যালেন্স হওয়ার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক মিনিটের মতো আরও ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে তারপর আমি অল্প কুচনো ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন নামিয়ে নিলাম। আজ আমি ঠাকুমা মা দিদাদের আমলের পুরনো রান্নার আলু বেগুনের ঝোল বানালাম। বড়িগুলো দেখুন কতটা সফট হয়েছে, একদম ভেঙেই গেছে। আজকের টিপস, সবজিতে ধনেপাতা দিলে সবসময় নামানোর আগে দিয়ে ঢেকে দিবেন, তাহলে ধনেপাতার সেন্টটা ভিতরে ঢুকে যাবে ভালো করে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময়টি দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন recipe র সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।